ওঠো, সকাল দশটা বাজে, বাইরে আসো, গরু নিয়ে মাঠে যেতে হবে। বাবা কোথায় গেছে সজীব? বাবা জঙ্গলে গেছে কাঠ কাটতে। কাঠ কেটে বাজারে বিক্রি করে তারপরে সন্ধ্যার সময় আসবে বাড়িতে। আর বাড়ির পিছনে ওই পুকুর পাড়টা তোমাকে দেখে আসতে বলেছে। বাবা বলেছে বৃষ্টি হতে পারে, পুকুরের মাছ ভেসে যেতে পারে, তাই তোমাকে বেড়া দিতে বলেছে। ঠিক আছে সজীব, তুমি গরু নিয়ে মাঠে যাও, দেখে শুনে যেও। মাঠের পাশে ওই জঙ্গলে হিংস্র বাঘ থাকতে পারে, তোমাকে আক্রমণ করতে পারে। তাহলে আমি পুকুর দেখিয়ে আসতে গেলাম। রানী রানী তাড়াতাড়ি চলো, আজকে মাঠে নিয়ে যাব তোমাকে, সুন্দর সুন্দর তাজা ঘাস খাওয়াবো। তাড়াতাড়ি চলো রানী, তাড়াতাড়ি চলো। তুমি আজকে মনের খুশিতে ঘাস খাবে, সুন্দর সুন্দর কচি কচি কাঁচা ঘাস খাবে। চলো চলো তাড়াতাড়ি চলো। রানী রানী তাড়াতাড়ি ঘাস খা, পেট ভরে ঘাস খা। ভাই বলেছে এই জঙ্গলে বাঘ থাকে, সন্ধ্যার আগে আমাকে বাড়ি যেতে হবে। রানী তাড়াতাড়ি ঘাস খা, তাড়াতাড়ি। রানী তাড়াতাড়ি আমার কাছে আসো, বাঘের গর্জন শোনা যাচ্ছে, বাঘ এসে গেছে। যাই ঘরে যেয়ে বসি, গলাটা শুকিয়ে গেছে, ঠান্ডা পানি খাই।
আরে পুকুরের অবস্থা তো অনেক খারাপ, আর দুই একদিন টানা বৃষ্টি হলেই তো পুকুর ভরে যাবে। চতুর্দিকে পানি গড়ে যাচ্ছে, লাফ মাছগুলো লাফালাফি করতেছে। যাই তাড়াতাড়ি বাজারে যাই, নেট কিনে নিয়ে এসে বেড়া দিয়ে দিই। তাড়াতাড়ি বাজারে যাই। আকাশে মেঘ দেখা যাচ্ছে, মনে হয় বৃষ্টি নামবে। তাড়াতাড়ি বাজারে যাই, পা চালাই, তাড়াতাড়ি পা চালাই। এদিকে ছোট ভাই গরু নিয়ে মনে হয় চলে এসেছে, দেরি হলে আবার ভাইয়ে চিন্তা করবে। তাড়াতাড়ি যাই।
আমার অনেক চিন্তা করতেছে, বাবাও এলো না, ভাইও পুকুর দেখতে গেছে, এখনো এলো না। ভাই তুমি এসেছো? বাবা তো এখনো আসে নাই। বাবা বলেছিল সন্ধ্যার সময় আসবে, কিন্তু এখন রাত্র হয়ে হতে চলছে, বাবা তো এখনো এলো না ভাই। বাবার তো আবার বিপদ হলো না তো ভাই? সজীব তুমি বাসায় থাকো, গরু দেখো, আমি বাবাকে খুঁজে নিয়ে আসতে যাই, দেখি বাবা বাজারে আছে কি।
চাচা, সকালবেলা বাবা কাঠ কাটতে গেছে জঙ্গলে, এখনো আসেনি, আপনি কি দেখেছেন?
না বাবা, আসে নাই। তুমি ওই জঙ্গলের দিকে খুঁজে দেখো, জঙ্গলে থাকতে পারে। যাও, চালু করে যাও, জঙ্গলের দিকে খুঁজে দেখো, দেখো হিংস্র বাঘ আক্রমণ করছে কিনা তোমার বাবাকে। তাড়াতাড়ি যাও।
এত বড় গভীর জঙ্গলে কোথায় খুঁজবো বাবাকে? তাড়াতাড়ি যাই, যদি বাবাকে পেয়ে যাই তাহলে বাঁচাতে পারবো। ওই তো দেখা যাচ্ছে জঙ্গল, গাছ কাটাও দেখা যাচ্ছে। বাবা, বাবা, তুমি কোথায় বাবা? কোথায় তুমি বাবা? এই তো বাবা গাছ কেটে কাঠ কেটে রেখে গেছে দেখা যাচ্ছে। এখানেই মনে হয় বাবা এসেছিল, বাবা গাছ এখানেই কেটেছে। দেখি সামনে এগিয়ে যাই, বাবাকে পাওয়া যায় কিনা। আরে বাঘের গর্জন শোনা যাচ্ছে, মনে হয় আমার বাবাকে বাঘে ধরেছে।
ছেড়ে দাও আমার বাবাকে, খেও না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার বাবাকে খেও না।